আসসালামু আলাইকুম। এই যে আমার ভাই আমিনুল ভাই, তো আমরা একসাথেই বাংলাদেশ থেকে আইছিলাম, মিয়া স্টুডেন্টস ট্রাভেল এজেন্সি থেকে আমি আসছি। আর ভাই, আপনি কোন এজেন্সি থেকে আসছিলেন? বাংলাদেশের যে এজেন্সি, ওই এজেন্সির নাম কি?
কামাল।
না, বাংলাদেশের যে এজেন্সি ম্যাটকো, মন নাই, যাই হোক মনে নাই। বাংলাদেশের এজেন্সি যে আপনারা পাঠাইছে দালালরা, এই জায়গায় যে মেন আমাদের যে দালাল, ওর নাম কি?
কামাল।
কামাল। মানে যত বাংলাদেশি আছে সবাই কে আনছে?
কামালই আনছে, কামাল এজেন্সি।
কামাল আনছে। কামালের এজেন্সি সবাই আনছে। আর কামালের লোকে বাংলাদেশের ভিতরে ওর একটা বিশাল বড় একটা জাল পাতা আছে, যত এজেন্সি ব্যবসায়ী আছে সবাই কামালের মাধ্যমেই এই দুবাইতে দুবাই ট্যাক্সিতে লোক পাঠাইতেছে। তো এই ভাইটা আইছে আজকে কয় মাস চলে আপনার?
ভাই 23 মাস,
23 মাস চলে। 23 মাসের ভিতরে আপনি যখন আইছেন কত টাকা খরচ করে আইছিলেন?
3,38,000।
3,38,000। যখন আপনি আইছেন তখন আপনার কি বলছিল, অ্যাকোমোডেশন ফ্রি না অ্যাকোমোডেশনের টাকা পরে কাটবে?
Accommodation free,
free. তারপরে আপনার এই খাওয়ার ব্যাপারে কি কইছিল?
খাওয়া নিজের, অ্যাকোমোডেশন ফ্রি, এটাই বলছিল।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে যখন আপনি বেশ কিছুদিন থাকবেন, লাইসেন্সের জন্য যে ট্রেনিংটা চলবো, কয় মাসের ট্রেনিং এর কথা কইছিল লাইসেন্সের?
ট্রেনিং বলছিল যে যার এক মাস পরই মানে ট্রেনিং দেবো, কিন্তু ট্রেনিং দিছে এলাকা 2.5 মাস পর, 3 মাস পর কি ট্রেনিং দিছে।
ট্রেনিং দিব, 2.5 মাস পরে ট্রেনিং দিছে। কয় মাস টোটাল ট্রেনিং এ ছিলেন আপনি?
12 মাস পর কি গাড়ি পাইছি, মানে 7 মাস 8 মাস লাইসেন্স, আর 12 মাস পর কি গাড়ি পাইছি।
12 মাস। 8 মাস ট্রেনিং,
12 মাস বসে থেকে খাওয়া লাগছে।
12 মাস বসে থেকে খাইতে হয়েছে। যাই হোক, তো লাইসেন্স দিতে আপনার দেরি হয়ে গেছে, আপনার এটা পারেন নাই, ওটা আপনার ব্যর্থতা।
ওই এক মাস পাশে পাইছি তোমার এক মাস।
আচ্ছা, এই যে ট্রেনিং অবস্থায় থাকার পরে কোম্পানি কি আপনার কোনো সাপোর্ট মানি, কোনো টাকা পয়সা দিছিল?
সাপোর্ট মানি দিছিল
কত টাকা দিছিল কোম্পানি?
1500 টাকা সাপোর্ট মানি।
1500 টাকা কি একসাথে দিছিল নাকি মাসে মাসে দিছিল?
না, মাসে মাসে 500 করে।
কত মাস পর আসার কত মাস পরে আপনি প্রথম সাপোর্ট মানি পাইছেন?
আসার কথা মনে হয় 6 মাস পর মনে হয়
6 মাস পরে প্রথমটা পাইছেন, দ্বিতীয়টা?
প্রথমটা পাইছি। ওই এক মাস পর পর তারপর
আচ্ছা, 6 মাস পরে প্রথমটা, তারপরে 1 মাস পর পর দ্বিতীয়টা, এইভাবে তৃতীয়টা।
আমি পাইছি, আমি 1000 টাকা পাইছি আর কি, 1500 টাকা পাইনি।
দুইবার 1000 টাকা পাইছেন, দুইবারে পাইছেন।
দেওয়ার কথা ছিল 1500, কিন্তু দুইবার পাইছি আর পাইনি।
আচ্ছা, আপনার যখন এই জায়গায় নিয়ে এসেছিল তখন আপনার কমিশনের ব্যাপারটা কেমনে কইছিল?
আমার কমিশনের কথা বলে নাই। সব বেতন বলছে যে 1.5-2 লাখ টাকা বেতন তোলা যাবে।
বেতনের কথা কইছিল না? এই জায়গায় আসার পরে 2000 দেড়হাম বেতনের কথা কইছিল?
না না, তা কয়নি আমার, না না, কমিশনের কথা বলেনি।
তা কয় না। কমিশনের কথা কইছিল নি? কমিশনের কথা কয় না। তাহলে আপনি 1.5-2 লাখ টাকা বেতন কেমনে পাইবেন?
আমাকে বলছিল ওখানে যে 100 টাকা কামাই হলে পরে 35 টাকা তোমার দালাল, মানে এটা কমিশনের ভিতরে, এটা চুক্তির মতন বলেছে যে চুক্তির মধ্যে 100 কামাই করলে 35 টাকা তোর, কিন্তু কমিশন যে কত পার্সেন্ট এইসব কিছু কিছু বলে নাই।
তো ওইটাই তো কমিশন, যে 100 টাকা কামাই করলে 35 টাকা আপনার, কিন্তু কমিশন যে পার্সেন্টেজের উপরে হয় এটা বলে নাই।
না, এটা বলে নাই, এটা জানি, আমি জানিও না।
এটা তাহলে একটা প্রতারণা হয়েছে, একটা আপনার ফ্রড করা হয়েছে, ঠিক না?
অবশ্যই প্রতারণা, এটি বড়, এটি সবচেয়ে বড় প্রতারণা।
তো এই জায়গায় আসার পরে আপনি যে টাকা দিয়ে আসছেন, এই কোম্পানি কি আপনার ওই টাকা কি নিছে নাকি কোম্পানি আপনার টাকা দিয়ে নিয়ে আইছে?
আমার টাকা দিয়ে আইছি, কিন্তু পরে শুনলাম তো কোম্পানি পে করছে, সব টাকা কোম্পানি দিয়ে দিছে সব।
আপনার বিমানের টিকিট, তারপরে বাংলাদেশে যত খরচ আছে, শুধু মেডিকেলটা আপনি নিজের টাকা দিয়ে করা আছে।
হ্যাঁ, কোম্পানি পে করছে। মেডিকেলেও কোম্পানির টাকা দিয়ে করা,
বাংলাদেশেরটা
বাংলাদেশে আমার নিজের টাকা, আর এখানে নিজের টাকা
আপনি নিজের টাকা দিয়ে করছেন না, বাংলাদেশের যে টাকাগুলো দিচ্ছেন সব কামাল দালালরা খায়া ফেলাইছে।
সব খায় ফেলাইছে।
কিন্তু কোম্পানির দাবি যে কোম্পানি বাংলাদেশ থেকে A to Z সবকিছু করাইয়া আপনারা অফার দিয়া কোম্পানি নিয়ে এসে, এখন কোম্পানি আনার পরে কইছে কি লাইসেন্সটা কোম্পানির টাকা নিব, লাইসেন্সের 3000 বা 5000 নাকি।
সবকিছু কোম্পানি দিছে, হ্যাঁ নিয়ে আসছে, হ্যাঁ এটাই 5,000। হ্যাঁ
এখন কোম্পানির লাইসেন্স বাবদ টাকা 5000ই নিতেছে, কিন্তু কোম্পানি বিভিন্নভাবে হিডেন ফাইনগুলো যে দেয়, আপনি কি এটার সম্মুখীন হয়েছেন? হিডেন ফাইন যেমন আপনার পিটিএ ফাইন, আরটিএ ফাইন, অমুক ফাইন, তুমুক ফাইন, কোম্পানির ভিতরে কিউসি ফাইন, কোম্পানির লেট ফাইন, কোম্পানির পুলিশ ফাইন কয়টা খাইছেন আপনি?
এটা পুলিশ ফাইন খাইছি 3টা।
3টা। কোম্পানির ফাইন এই পর্যন্ত কয়টা খাইছেন আপনি?
কোম্পানি ফাইন খাই নাই আসলে ওইভাবে, আমি খাই না, কিন্তু আমার সহপাঠীরা সবাই খাইছে।
সবাই খাইছে, কম বেশি সবাই খায়।
হ্যাঁ সবাই খায়, কিন্তু আমি গাড়ি গাড়ি চালাইছি কম, হয়তো ওইভাবে আমি আর তালে পড়ে নাই, কিন্তু সবাই খায়, এটা কারেক্ট।
তা আপনি তো গাড়ি চালান না, আপনি খাইবেন কেমনে? তাহলে পারেন মোটামুটি কোম্পানি আজগবি কিছু ফাইন আয়া পড়ে।
আজ গবি ফাইন, আজ কিউসি ফাইন কেউ জানে না, এর মানেটা কি কেউ জানে না।
তাহলে যে আপনি যে এখন দেশে চলে যাইতেছেন রিজাইন দিয়া, রিজাইন দেওয়ার পরে আপনারা 3 মাস বসায় রাখলো কোম্পানি, 3 মাস বসায় রাখলো।
হ্যাঁ কোম্পানি 3 মাস বসায় রাখছে।
তো আপনার যে দালালের মাধ্যমে আইছি, দালালের কি আপনার এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নিছে? দালালের সাথে যোগাযোগ করার পরে দালাল কি কিছু বলছে?
না, দালাল কি বল, দালাল তো কিছুই জানে না এগুলি, তারা চাই দিছে না, বোঝো না,
দালাল কিছুই জানে না, ও টাকা খায় ছাইড়ে দিছে, কোম্পানির লোক তুমি বুঝো নাকি? দালালের এটির মধ্যে আয়ও না যাও না। ব্যাপারটা বুঝতে পারছেন কি? দালালের এই বিষয় নিয়ে কোনো তথ্য নাই। কোম্পানি নিয়ে এসে কোম্পানি লো বুঝো, কোম্পানি তোমাকে পাঠাইবো। দালালে যে 3 লাখ 4 লাখ যাই খাইছে সম্পূর্ণ দালালি খায় ফেলাইছে। বরঞ্চ কোম্পানি আসার জন্য যা টাকা লাগে, ইভেন এই যে লাইসেন্স থেকে শুরু করে কোম্পানির যে রুমে থাকা A to Z সব মিলে কোম্পানি টাকা দাবি করে প্রায় 20 থেকে 30 হাজার দেড়হাম, যেটা বাংলার টাকায় হয়ে দাঁড়ায় 9 লাখ থেকে 10 লাখ টাকার কাছাকাছি। ঠিক আছে, তো ওই টাকার ঋণ শোধ না করতে পাইরা আমার এই যে ভাইটা আমিনুল ভাই, আপনার দেশের বাড়ি কই জানি?
পাবনা
পাবনাতে। আমিনুল ভাইয়ের দেশের বাড়ি পাবনা। তো সে এখন ব্যর্থ প্রবাসীর খাতা নাম দিয়া সে দেশে চলে যেতেছে। এই দুবাইতে সারা জীবনের জন্য ব্যান তার হয়তো বা দিয়ে দিবে, সেটা জানি না। এই কোম্পানি থেকে ওনার ব্যান দিয়ে দিব যে কোম্পানি যা টাকা খরচ করে ওনারা নিয়ে এসে ওই টাকা কোম্পানি পরিশোধ করতে পারে নাই। কোম্পানির দালাল রেজে উনি যে টাকা দিছে, কোম্পানি এই ব্যাপারে কিছুই জানে না, কোনো চুক্তি নাই। ঠিক আছে, যাক ভাই, নেক্সট টাইম যদি কেউ এই কোম্পানিতে আইতেছে ওই ক্ষেত্রে আপনি কি করেন?
না, এই কোম্পানিতে আসা যাবে না। এখানে বেশি সবচেয়ে বেশি পার্সেন্টেজের কথা বলেছে, এই পার্সেন্টেজ মানুষ ক্লিন মানি যে এর অর্থটা কি এইটাই কেউ জানে না, নতুন লোক কেউ জানে না।
উড়ি সব বাদ, এটা কি একটা মরণ ফাঁদ নাকি? এটা
এটা মরণ ফাঁদ, এটা একটা মরণ ফাঁদ। এই কোম্পানিতে আসলে পারে এটা মরণ ফাঁদ, তাছাড়া কিছু না।
আমরা যখন আইছি, আমরা একসাথে আইছি দুজন, আমাদের প্রায় 23 মাসের উপরে চলতেছে। তো এই জায়গায় আসার পরে আমাদের চোখে দেখা না হইলেও 100-র উপরে বাংলাদেশি স্ট্রোক কইরা, ব্রেন স্ট্রোক করে পাগল হয়ে গেছে গা, স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে।
ঠিক আছে, ফ্যামিলি কারো বউ চলে গেছে গা, অনেক বিপদে পড়ে গেছে এই জায়গায় এসে। ঠিক আছে, তো এই কোম্পানিতে বাংলাদেশ থেকে কোনো লোক যেন না আসে, এটা আমাদের একটা অনুরোধ। কি কন?
হ্যাঁ অবশ্যই।
কি কন ভাই, ঠিক আছে নি?
এই কোম্পানিতে যেন কোনো বাংলাদেশ থেকে লোক না আসে, ঠিক আছে? এই দেশ ভালো, দেশের আইন কানুন ভালো, দেশের সব কিছু ভালো, কিন্তু এই জায়গার মধ্যে আমাদের দালাল যে প্রতারণা করে নিয়ে আইছে, তো এই প্রতারণার ফাঁদের জন্য আমরা দালালের একটা উচিত বিচার চাই আমরা, কি?
অবশ্যই।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।